আজকের এই ব্লগটা হবে খুব interesting. Happy new year 2025-এর celebration, enjoy moment and Holiday Beach Resort outside, inside nice view, then other enjoy মোমেন্টগুলা। So definitely আপনারা ভিডিওটি ওয়াচ করবেন। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Kn Shakil and কেমন আছেন সবাই? আচ্ছা, যাই হোক গাইস, এবার আমি আপনাদেরকে হোটেলের ভিউটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। লাস্ট ভিডিওতে অন্ধকার থাকার কারণে ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। সো আজকে এজন্য একটু দিনের বেলা চেষ্টা করলাম ভিডিওটা করার জন্য। এটা হচ্ছে সুইমিং পুল, আর এখান থেকে শুরু করলাম, লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে আস্তে আস্তে হেঁটে হেঁটে গিয়ে দেখাইতেছি। এই সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে ডাবল শাল, আর একটু পিছে আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গেল শাল। তো এখানে যারা আসে বেশিরভাগ ওই ফ্যামিলিরা আসে, কারণ রিসোর্ট মানেই তো ফ্যামিলি আসার জন্য বেশি সুবিধা রিসোর্টের মধ্যে থাকে, কারণ এখানে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের রিসোর্টের সুইমিং পুল। আর এই যে আপনারা দেখছেন শুরু হয়েছে এখান থেকে, এটা সম্পূর্ণটা হচ্ছে সিঙ্গেল শাল। এখানে কাপলের জন্য ইজি হয়, বা বাইরা দেশ থেকে বেশিরভাগই ট্যুরিস্ট এখানে আসে, শুধু আরবিরা আসে এমন না। তো আমি চলে আসলাম সেকেন্ড ফ্লোরে যে রেস্টুরেন্টটা আছে, একটু হালকা পাতলা ডেকোরেশনের কাজে হেল্প করতেছি, তারপর কিচেনে চলে যাব, কারণ আমরা খানা অলরেডি রেডি করে রেখে দিয়েছি। এগুলা নিয়ে যদি 7 ডেজের মধ্যে রাখি, বুফেতে যদি রাখি তাহলে ঠান্ডা হয়ে যাবে। That's why আমরা আগে পানি দিয়ে ফিউলগুলো লাগিয়ে দিলাম। এখানে দেখেন রয়েছে ডাল মাখনি, দেন এখানে রয়েছে তোমার ফিশ কারি। আর সম্পূর্ণ কারি আপনাদেরকে আমি দেখাবো কিছুক্ষণ পর, সরাসরি বুফেতে নিয়ে যাব। তার আগে ভেজিটেবল ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আমরা যেগুলা ভেজিটেবল এনে ফ্রিজের ভিতরে রাখি, এইটার দৃশ্যটা। সো আমি অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নিয়ে আসতেছি রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে। ফাইনালি গাইস, আমি চলে আসলাম রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে, যেটাও আমরা নর্মাল স্টাফ পার্টির জন্য এটা ইউজ করে থাকি। তো এখানে দেখেন সম্পূর্ণটা রয়েছে কোল্ড ড্রিঙ্কস। দেন এবারে শুরু করি আপনাদেরকে, এটা হচ্ছে সালাদ। দেন এখন আমি আপনাদেরকে মেইন কোর্সগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে রয়েছে নান রুটি, এটা রয়েছে মিনি পিৎজা ভেজিটেবল, দেন এখানে রয়েছে ডাল মাখনি ইন্ডিয়ান, এখানে রয়েছে ফিশ কারি, এটা রুই ফিশের কারি দেওয়া হয়েছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। লাস্টে রয়েছে mutton rogan josh, Indian mutton rogan josh. আপনারা যারা খেয়েছেন অবশ্যই বুঝতে পারবেন ইন্ডিয়ান মাটন রোগান জুসের টেস্টটা কীরকম। এই টেবিলে জাস্ট দুইটা আইটেম রয়েছে, fresh mix fruit and dessert item. So পার্টিরও time হয়ে গেছে, আমি আপনাদেরকে সরাসরি পার্টিতে নিয়ে আসলাম। অলমোস্ট সবাই এসে গেছে, we are waiting for owner. ওনার আসার পরে কেকটা কেটে পার্টিটা উদ্বোধন করে দিবেন, তারপর সবাই সবার মতো করে খাওয়া দাওয়া করে এনজয় করবে। সো আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের ভিতরে দেখেন ওনার এসে পৌঁছে গেছেন। কিছুক্ষণ এখানে কিছু আপনাদেরকে উপদেশ দিলেন, দেন কেকটা কেটে পার্টিটা উদ্বোধন করে দিলেন। নয়েজ থাকার কারণে আমি আপনাদেরকে সাউন্ডটা এখানে শোনাতে পারলাম না, বা পিছনে ব্যাকগ্রাউন্ড বাজার কারণে। সবাই সবার মতো করে এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সো গাইস, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।